12 জন 13 জন মিলে কোরআনের দার্স নিচ্ছে, হঠাৎ এসে ঘেরাও দিয়া সাংবাদিকরা নিউজ করছে কি 21 জন জঙ্গি জিহাদি বই সহ গোপন বৈঠকের সময় আটক। বই সাজায় রাখছে, বুখারী শরীফ, তাফহিমুল কোরআন, কোরআনের অনুবাদ। অতীতে এমন ঘটনা ঘটছে না? এই দাড়িটা কিন্তু বুঝে শুনে আমরা রেখেছি, টুপিটা বুঝে শুনে কিন্তু পরেছি, জুব্বাটা বুঝে শুনেই কিন্তু ব্যবহার করেছি, কোরআনটাকে বুঝে শুনেই কলিজার পাশে জায়গা দিয়েছি। সুতরাং কেউ যদি দাড়িকে বলে জঙ্গির দাড়ি, টুপিকে কেউ যদি বলে জঙ্গির টুপি, জুব্বাকে কেউ যদি বলে জঙ্গির জুব্বা, কোরআনকে কেউ যদি বলে জঙ্গির কিতাব, হাজার বার জঙ্গি হব, হাজার বার প্রতিবাদ করব, দাঁত ভাঙা জবাব দিব, আল্লাহ আল্লাহ নবীকে কষ্ট দিতে পারবো না, ঠিক না? পারবেন না ইনশাল্লাহ? তোরা একবার বলবি চাপাই আমাদের, একবার বলবি ফেনী আমাদের, একবার বলবি 14 গ্রাম আমাদের, কুমিল্লা আমাদের, জামালপুর আমাদের। চাষ কি যৌতুক নাকি? কথা বলেন না কেন? ওপার থেকে সাউন্ড করা অনেক সহজ। বাংলার জমিনের 20 কোটি মানুষ হতে পারে, 19 কোটি মানুষ হতে পারে, এই জমিনের মুসলমানরা কাউকে ভয় পায় না, ডরায় না। খেলার ভয় চাপায়ের মানুষকে দেখায় না। সীমান্ত খুলে দাও, মুখোমুখি খেলো, ঠিক কিনা বাইরে? আবার খালি বারবার বলে খেলা হবে, তাই না? তা আল্লাহর নাম জোরে বলবেন ইনশাল্লাহ, বলেন আর জোরে বলেন। কোন হিন্দুকে আঘাত করবেন না, খ্রিস্টানকে আঘাত করবেন না। ওরা ওদের ধর্ম পালন করতেছে, করতে দেন, ইসলাম তাদেরকে স্বাধীনতা দিয়েছে। কিন্তু ইসকনের কোন জঙ্গিকে চাঁপাইনবাবগঞ্জের মাটিতে জায়গা দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? পারবেন না ইনশাল্লাহ? হিন্দু থাকুক, খ্রিস্টান থাকুক, ইয়াহুদি থাকুক, সমস্যা নাই। কিন্তু যারা আমার সাইফুল ইসলাম আলিফের গলায় ছুরি চালাইতে পারছে, এই সমস্ত জালেমগুলোকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না, ঠিক না? ওদের জায়গা কোথায়? সীমান্ত ভেদ করে দিল্লিতে চলে যাও পাশে। এই জমিনটা হচ্ছে আল্লাহওয়ালাদের জমিন। এই জমিনের মধ্যে হিন্দু খ্রিস্টান সবাই ভাই ভাইয়ের মতো থাকবে, মুসলমানরা আঘাত করবে না। তবে মুসলমানকে কেউ যদি জবাই দেয়, তাকে আবার মুসলমান I love you বলবে না, ঠিক না? চাঁপাইয়ের ছেলে পেলে তো এমনি ইসলাম প্রিয়, ধর্মপ্রিয়, বাংলাদেশের অন্য অঞ্চলের চাইতে। কথা বলেন ঠিক না? তুরস্কের এক বিশ্ববিদ্যালয়ে গেলাম আমি আঙ্কারায়, বিশ্বাস করেন তুরস্ক, এতটা অবাক হইলাম আমি। বিশ্ববিদ্যালয়ে একজন আপ্যায়ন করাইতে আসলো বাঙালি, বয়স হবে 42-43। ওমা, আমি আপ্যায়িত হওয়ার পরে আমি বললাম আপনার বাড়ি কোথায়? কয় মোহতারাম আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। এখানে করেন কি? সরকার তার রেজাল্ট দেখে খুশি হয়ে তাকে পারমিশন দিয়েছে যে তুমি এখানে থেকে যাও, আর অমুক বিশ্ববিদ্যালয়ে তুমি টিচারগিরি করো, পড়াও। এই চাঁপাই অঞ্চলের মানুষ এমন রেজাল্ট করছে যেটা তুর্কিরাও নাকি 20 বছরে এরকম রেজাল্ট করতে পারে না। আল্লাহু আকবার বলেন।
তা আপনাদের অঞ্চলের মানুষগুলো দিন প্রিয় হয়, মেধাবী হয়, পরিশ্রমী হয়। রাজশাহীর মানুষ আবার এত পরিশ্রমী হয় না, কিন্তু চাঁপাইয়ের মানুষ হয়। কেন বললাম এই কথাটা? ইদানিং চাঁপাইয়ের মধ্যে পরিবর্তনটা আরো বেশি হচ্ছে। অনেক যুবকরা আছে দাড়ি রাখা শুরু করেছে। যুবক দাড়ি রাখতেছে আর চাচার চুলকাচ্ছে। চাচা কয়, কিরে জামাত শিবিরে যোগ দিছস নাকি? কথা বলেন ঠিক না? যুবক আগে টাকনুর নিচে কাপড় পরতো, এখন উপরে পরা শুরু করছে। কয়, কিরে তোর মতি গতি তো ভালো দেখতেছি না, হেফাজতে যোগ দিছস নাকি? আছে না নাই? মরিয়ম ভাবি আগে হিজাব করতো না, পর্দাও করতো না, এখন হিজাব করা শুরু করেছে। কি গো ভাবি, উমরা টুমরা করে আইছো নাকি? আছে না নাই? কোরআনটা কার কিতাব? আরো জোরে। অথচ এই কোরআনকে বাংলার জমিনে 15-16 বছর বোঝানো হয়েছে, কিছু মানুষকে এমন একটা ট্যাবলেট খাওয়ানো হয়েছে। বাংলার জমিনে কিছু মুসল্লি ছিল যারা মনে করতো এটা জিহাদি বই, জঙ্গিবাদের বই। কথা বলেন ঠিক কেনা? জোরে বলেন নাউজুবিল্লাহ। 12 জন 13 জন মিলে কোরআনের দার্স নিচ্ছে, হঠাৎ এসে ঘেরাও দিয়া সাংবাদিকরা নিউজ করছে কি, 21 জন জঙ্গি জিহাদি বই সহ গোপন বৈঠকের সময় আটক। বই সাজায় রাখছে, বুখারী শরীফ, তাফহিমুল কোরআন, কোরআনের অনুবাদ। কথা বলে না কেন? অতীতে এমন ঘটনা ঘটছে না? এই দাড়িটা কিন্তু বুঝে শুনে আমরা রেখেছি, টুপিটা বুঝে শুনে কিন্তু পরেছি, জুব্বাটা বুঝে শুনেই কিন্তু ব্যবহার করেছি, কোরআনটাকে বুঝে শুনেই কলিজার পাশে জায়গা দিয়েছি। সুতরাং কেউ যদি দাড়িকে বলে জঙ্গির দাড়ি, টুপিকে কেউ যদি বলে জঙ্গির টুপি, জুব্বাকে কেউ যদি বলে জঙ্গির জুব্বা, কোরআনকে কেউ যদি বলে জঙ্গির কিতাব, হাজার বার জঙ্গি হব, হাজার বার প্রতিবাদ করব, দাঁত ভাঙা জবাব দিব, আল্লাহ আল্লাহ নবীকে কষ্ট দিতে পারবো না, ঠিক না? পারবেন না ইনশাল্লাহ? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কিয়ামতের আগে মসজিদে মুসল্লি বাড়বে, ইমানদারের সংখ্যা কমবে। এই জামানা চলতেছে, সেই জামানা মুসল্লি বাড়তেছে। সামনের কাতারে নামাজ পড়ে, কপালে সেজদা দিতে দিতে 6 ইঞ্চি কালো দাগ, মাগার সুদের মায়া এখনো ছাড়তে পারল না। এরম সুদখোর গোটা চাপায়ে একটাও নাই। নামাজ পড়তে রাজি আছি, রোজা করতে রাজি আছি, হজ করতে রাজি আছি। যেই নামাজ রোজা হজ যাকাতকে আল্লাহ কোরআনে ফরজ করেছে, ওই কোরআনে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করাকে আল্লাহ ফরজ করেছে, ঠিক কেনা? নামাজ রোজা হজ যাকাত করে, কিন্তু আল্লাহর জমিনে কোরআনের আইন বাস্তবায়ন হোক, এটা অনেক মুসল্লি চায় না।